বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। ধারাবাহিক আলোচনা বিপরীত শব্দ। আজকে বিপরীতার্থক শব্দ পৃষ্ঠা 6। আমি গত ক্লাসগুলিতে 5 পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব 6 পৃষ্ঠা। প্রথমে মূল শব্দ, তারপরে বিপরীতার্থক শব্দ বলবো। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিওটা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান রেখে আমি ভিডিওটা শুরু করতে যাচ্ছি। 76 নম্বর শব্দটা, মূল শব্দটা বাদী, বিপরীত শব্দ বিবাদী। 77 নম্বর শব্দটি হলো মূল শব্দ বন্ধন, বিপরীত শব্দ মুক্তি। 78 নম্বর শব্দটি লক্ষ্য করুন, বিকর্ষণ, বিপরীত শব্দ আকর্ষণ। 79 নম্বরের মূল শব্দ বেষ্টি, বিপরীত শব্দ সমষ্টি। 80 নম্বর মূল শব্দ বক্র, বিপরীত শব্দ সরল। 81 নম্বরের শব্দটা লক্ষ্য করুন, মূল শব্দ বামন, বিপরীত শব্দ লম্বা বা চেঙ্গা, ডেঙ্গা, ভুল বলছি ডেঙ্গা। 82 নম্বর মূল শব্দ বাহ্য, বিপরীত শব্দ অভ্যন্তর। 83 নম্বর মূল শব্দ বাচাল, বিপরীত শব্দ স্বল্পভাষী। 84 নম্বর মূল শব্দ বিরল, বিপরীত শব্দ বহুল। 85 নম্বর বিষ অথবা গরল, মূল শব্দ অমৃত অথবা সুধা। 86 নম্বর বন্য, মূল শব্দ বিপরীত শব্দ গৃহপালিত অথবা পোষা। 87 নম্বর মূল শব্দ বিষাদ, বিপরীত শব্দ প্রসাদ। 88 নম্বর মূল শব্দ বন্ধুর, বিপরীত শব্দ মসৃণ। 89 নম্বর ভদ্র ইতর। 90 নম্বর ভীরু, বিপরীত শব্দ নির্ভীক। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, সপ্তম ক্লাস দেখার জন্য অনুরোধ রেখে আজকের মতো এখানে ভিডিওটা সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।